এখনও পর্যন্ত রাজ্য জুড়ে চলছে এসআইআর বা ভোটার ভেরিফিকেশনের কাজ। কিছু কিছু জায়গায় এখনও পর্যন্ত হেয়ারিংয়ে ডাকা হচ্ছে, হেয়ারিংয়ে যে সমস্ত কাজকর্মগুলো সেগুলো করা হচ্ছে, ডকুমেন্ট ভেরিফিকেশন যাবতীয় এসআইআর এর কাজ হচ্ছে। এবং আগামী চোদ্দোই ফেব্রুয়ারি এই ভোটার ভেরিফিকেশন বা এসআইআর এর ফাইনাল তালিকা প্রকাশিত হওয়ার কথা। এই তালিকায় যদি আপনার নাম উঠে যায় তাহলে তো নিশ্চিন্ত হয়ে যান, কিন্তু যদি নাম না থাকে বা তালিকা থেকে নাম বাদ হয়ে যায় তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই যে চোদ্দোই ফেব্রুয়ারি এসআইআর এর ফাইনাল তালিকা বা ফাইনাল লিস্ট প্রকাশিত হওয়ার কথা রয়েছে, এটা কিন্তু পিছিয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনছেন। তো কি আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে দেখাই, দেখালেই আপনারা বুঝতে পারবেন। অন স্ক্রিনে আপনাদেরকে তথ্য দিচ্ছি, যেটা কিন্তু বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে দেখুন, পিছোচ্ছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন, শুনানির বোঝায় নাকাল কমিশন। তো বুঝতে পারছেন, এই যে চোদ্দোই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট প্রকাশিত হওয়ার কথা রয়েছে সেই ডেটটা কিন্তু পিছিয়ে যেতে পারে। কবে প্রকাশিত হয়েছে দেখে নিন, দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, একদম নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, কি কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন যে নির্ধারিত সময়ে কি আদেও প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা? বিষয়টি নিয়ে এখন তৈরি হয়েছে ঘোর অনিশ্চয়তা। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে না বলেই মনে করছেন কমিশন কর্তাদের একাংশ। কারণ যে সংখ্যক শুনানি বাকি রয়েছে তাতে সময় মতো কাজ শেষ হওয়া কার্যত অসম্ভব। দু হাজার দুই সালের তালিকায় নিজের বা কোনো আত্মীয়ের নাম না থাকা অর্থাৎ নো ম্যাপ ভোটারের সংখ্যা একত্রিশ লক্ষ আটষট্টি হাজার চারশো ছাব্বিশ জন। প্রত্যেককেই শুনানির সম্মুখীন হতে হবে।
নির্দেশ অনুযায়ী।
আগামী সাতই ফেব্রুয়ারির মধ্যে সম্পন্ন করতে হবে সেই প্রক্রিয়া। কমিশন সূত্রের খবর, নো ম্যাপিং ভোটারদের শুনানির নোটিশ দেওয়ার কাজই এখনও শেষ করা যায়নি। শুক্রবার পর্যন্ত সাড়ে ছাব্বিশ লক্ষ ব্যক্তির কাছে নোটিশ পৌঁছেছে। শুনানি হয়েছে আট লক্ষের কিছু বেশি। দৈনিক গড়ে সত্তর হাজার মানুষের শুনানি হচ্ছে রাজ্যে। শুধু নো ম্যাপ ভোটারই নয়, প্রায় চুরানব্বই লক্ষ সন্দেহজনক ভোটারেরও শুনানি হওয়ার কথা। গোটা প্রক্রিয়া যে গতিতে চলছে তাতে স্বাভাবিকভাবেই নির্ধারিত দিনে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা যাবে না বলেই মনে করছেন কমিশন কর্তাদের একাংশ। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু একটা নতুন আপডেট উঠে এসেছে, একটা অনিশ্চয়তা উঠে এসেছে। এই যে এসআইআর এর ফাইনাল যে লিস্ট প্রকাশিত হওয়ার কথা রয়েছে চোদ্দোই ফেব্রুয়ারি, সেই চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু ওই যে লিস্ট নাও প্রকাশিত হতে পারে, সেটা কিন্তু পিছিয়ে যেতে পারে। তবে এই মুহূর্তে অফিসিয়াল কোনো বিজ্ঞপ্তি নেই। যদি এরকম কোনো বিজ্ঞপ্তি চলে আসে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো, বা ফাইনাল কবে এই যে ফাইনাল লিস্টটা প্রকাশিত হবে সেই বিষয়ে যদি কোনো আপডেট চলে আসে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে চোদ্দোই ফেব্রুয়ারিটা আপনারা ধরে চলুন, ডেট পরিবর্তন হলে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। যদি কোনো জিজ্ঞাসাবাদ, কোনো প্রশ্ন আমাদের থেকে উত্তর জানতে চান তাহলে আমাদের যে ফেসবুক পেজ, আমরা কিন্তু ফেসবুক পেজের যে মেসেঞ্জার রয়েছে সেখানে আপনারা যদি মেসেজ করেন সেখান থেকে আমরা রিপ্লাই দিই। তো আপনারা আমাদের যে Oyshee SdR ফেসবুক পেজ রয়েছে সেখানে চলে যান বা ফেসবুকে গিয়ে সার্চ করুন Oyshee SdR, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো পেজটাকে ফলো করে আমাদেরকে মেসেজ করুন, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।